ঠিক আছে, না না, যা পেট পড়ো ভাগো মতো যা করো করো, করতে খাবে না মানে কি বলবো, তাড়াতাড়ি করো, দোকান বন্ধ হয়ে যাবে, তোমার পেট খালি করে রাত্রেবেলা পেটে খাবে।
বল তোর খিদে পেয়েছে,
দরজাটা দে, বিশাল জোর খিদে পেয়েছে, দরজাটা দে।
কি খাবি বল?
Fried rice roll.
আর কি খিদে পেয়েছে?
না, শুধু এগ রোলেরই খিদে পেয়েছে।
আর মিক্সড ফ্রাইড রাইস আছে কমপ্লিমেন্টারি
হ্যাঁ, ওটা সবাই খাবে, আমি খাবো।
দিনের।
হ্যাঁ না, রাত্রি 2টো বাজে। কী করবো, খাইনি সে দুবার খেতে খেয়ে আর খাইনি, আমি খিদে পেয়ে গেছে এখন আমার। I am ready. চলো।
এখন বাজে রাত্রি 2টো, আর এখন এই টাইমে আমরা চারজনে মিলে যাচ্ছি হচ্ছে খেতে। আদৌ জানি না আমরা খাবার পাবো কি না। তো দাদা বললো একটা ধাবা আছে, ওখানে হয়তো পেতে পারি। আর আমরা রাস্তাতে যেভাবে বেরালাম পুরো চোরের মতন, এখন হাইওয়ে রোড ধরেছি, সেখান থেকে যাব ধাবায় খেতে। মাসি মেশো কেউ জানে না যে আমরা এরকম রাত্রেবেলা 2:30 থেকে 2টো নাগাদ খেতে বেরিয়েছি। চলো গিয়ে দেখা যাক আদৌ কি কোনো রেস্টুরেন্ট বা ধাবা কি খোলা আছে এত রাতে, তো যেখানে আমরা কিছু রাতে খেতে পারি। রাতে বেরোনোর সত্যিই দরকার ছিল না, কিন্তু দাদা এত খাবারের লোভ দেখালো যে আমরা বাড়ি বসে আর থাকতেই পারলাম না। ফ্রাইড রাইস, চিলি চিকেন এই সমস্ত লোভ দেখিয়েছে। তো ফাইনালি একটা ধাবা ওপেন দেখেছি, যেখানে আমরা হচ্ছে মেনু দেখছি, বাট বাড়ি থেকে মেনু অলরেডি ডিসাইড করেই এসেছিলাম। বাড়িতে এত লোভ দেখিয়েছে, তো এই মেনুটা বাড়ি থেকেই ঠিক করা হয়ে গেছিলো যে মিক্সড ফ্রাইড রাইস থাকবে, আবার মটন থাকবে। আর দিদি একটা রোল চাইছিল, বাট আলটিমেটলি রোলটা আর পাওয়া যায়নি, তাই বাকি আইটেমগুলোই অর্ডার করে ফেলেছি। আর দুজনেরই একদম ঘুমে জাস্ট চোখ ভেঙে আসছে, শুধু ওয়েট করছি কখন আমাদের খাবারগুলো দেবে এবং আমরা জাস্ট খাওয়া দাওয়া করে বাড়িতে গিয়ে একদম শটাংশে ঘুমাবো। কারণ সকাল থেকে এত জায়গায় আমরা ঘুরেছি আর এত বাইরের ফাস্টফুড খেয়েছি যে শরীর আর দিচ্ছে না আমাদের। গত দুদিন ধরে আমরা বাড়ির একদম রান্নাবান্না কিচ্ছু খাইনি।
এখন খাওয়ানি দরকার, যাদের ভাত দিলো ভাত ডাল দিলো সেরকম খেয়ে নেবো আমি।
তুই কি খাই বলে এসেছিলি?
এগ রোল, কিন্তু এখানে পাওয়া যায় না।
শুধু এগ রোলই? হ্যাঁ পাওয়া যায়, শুধু তুই এগ রোলই খাবি না?
কোথায় এখানে এগ রোল নেই?
দেখছি কোথায় পাওয়া যায়।
ওই কাজে এগ রোল 35 টাকা। বল দাদা আমাকে একটা এগ রোল দিতে আমি।
শত অপেক্ষার পর আমাদের ফ্রাইড রাইস চলে এসেছে, তার সঙ্গে ছিল মাটন আর ছিল হচ্ছে এখানে স্যালাড, আর একদম মিক্স ফ্রাইড রাইস। এটা অসম্ভব ভালো খেতে, আর ভালো হোক খারাপ হোক এখন আমাদের অবস্থাটা হচ্ছে জাস্ট ঝপঝপ করে খাবো, এরকম হচ্ছে ব্যাপার।
এদিকে কাকা বাসন আছে, দাও তুমি টাকা নেই।
লাগলে আমি নিয়ে নেবো। এটা দেখতে নেব।
চলো।
জাস্ট প্লেটগুলো দেখলে বা টেবিলটা দেখলে বুঝতে পারবে কীরকম পরিমাণে আমরা ছড়িয়েছি, এমনকি বোতলের জল ফল পুরো নিচে ফেলে দিয়ে একদম একাকার। তারা খুবই ভালো ছিল, দেখেও আমাদের কিচ্ছু বললো না। তো যাই হোক, কোনো মতে ওখান থেকে কেটে পড়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। বাই the way, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে।